এক গ্রামে খুবই দুঃখী একটা লোক, তার নাম ছিল দুঃখ মিয়া। সে প্রতিদিন মাথায় করে নারকেল নিয়ে বাজারে যেত বিক্রি করতে। তার বেচাকিনি অনেক কম হয়েছিল। তার ছোট্ট একটা সংসার, এক বাচ্চা এক মেয়ে। আজকে সে ভাবলো আজকে শহরের দিক যেয়ে বেচাকিনি করব। বাজারে গেলে আর বেচাকিনি হইতেছে না, তাই ভাবতেছি আজকে শহরের দিকটা যাব, কারণ বেচাকিনিটা অনেক কম হয়ে যাচ্ছে, কদিন ধরে অনেক খরচ হয়ে যাচ্ছে। তাই চিন্তা ভাবনা করছি আজকে একটু শহরের দিক যাই। যাক, হাঁটতে হাঁটতে শহরের দিক চলে আসলাম। এখন ভালো একটা জায়গা দেখে একটা দোকান নিয়ে বসি। আজকে যা নারকেল আনছি যদি বেচাকিনি হয়ে যায় তাহলে মোটামুটি আমার সংসারটা একটু ভালো দিকে চলবে। যাক, দেখি ভালো একটা জায়গা দেখে যদি দোকানটা পেয়ে যাই তাহলে তো মাশাআল্লাহ অনেকই ভালো হবে। দোকানটা কোথায় বসাতে পারি সেরকম জায়গাও দেখতে, হ্যাঁ পাইছি, খুব সুন্দর একটা জায়গা। এখানে দোকানটা আমি বসাইলে মোটামুটি খুব শান্তিতে থাকতে পারবো এবং খুব ভালো বেচাকেনা হবে মনে হইতেছে। এ কি, এদিক সেদিক থেকে কোনো লোকজন নাই, আমি শুধু একা আসলাম, এতগুলো নারকেল নিয়ে আসলাম, কে খাবে এখন এই নারকেলগুলো? খুবই চিন্তার বিষয়, আজকে টাকারও খুব দরকার। কতগুলো নারকেল নিয়ে চলে আসলাম, আশেপাশে একজন লোকও দেখতে পারছি না। কি যে হবে, হে আল্লাহ তুমি একটু দেখো। নারকেলও কেটে ফেলেছি, কোনো লোকও দেখছি না। দেখা যাক, আল্লাহ ভরসা, কপালে কি আছে, বেচাকিনি কীরকম হয় দেখি, কোন দিকে লোকজন পাওয়া যায় কিনা, আসে কিনা। একটু ধৈর্য ধরলেই হয়তো হয়ে যাবে। মাথায় বড় টেনশন ঢুকে গেল আজকে, একটা নারকেলও বেচতে পারতেছি না। আশেপাশে কোনো লোকজন নাই, শুধু আমিই তো একা, আর কেউ দেখতে পাচ্ছি না। কি যে হবে আজকে, খুবই টেনশন আছি। কোথায় একটা লোকজন নাই। দেখি এখন একটা লোক আসে কি না। একটা লোক আসছে, দেখি। নেন ভাই নেন, মাত্র একশো টাকা একটা ডাব। বাহ বাহ বাহ, তোমার ডাব তো খুব মিষ্টি, খুবই ভাল লাগছে, খুবই ভাল লাগছে। তোমার ডাবে অনেক সুন্দর পানি হয়েছে, খুব সুস্বাদু ডাবটা। খান সাহেব খান, আপামনি আপনিও খান, খুবই ভালো ডাব এটা, খুবই সুন্দর একটা ডাব, পানি ভরা আছে ডাবে, খেয়ে খুব মজা পাবেন। হ্যাঁ ঠিক বলছো, খুবই মজা লাগতেছে তোমার ডাব, খুবই মজা লাগতেছে। আপামনি আপনিও একটা ডাব নেন, খান, খেয়ে দেখেন, আমার ডাবে অনেক পানি ভরা আছে, খুবই সুস্বাদু এবং মিষ্টি।
ঠিকই বলছো, ঠিকই বলছো, খুবই সুস্বাদু, মজা লাগতেছে। আমি প্রতিদিন এসে তোমার ডাব খাবো। এই নাও তোমার টাকা। যাক সাহেব, ভালো। আপামনিরা খেয়ে কি মজা পেলেন? আমার ডাবে সত্যি কিন্তু অনেক সুন্দর পানি ভরা মিষ্টি, হুম, খুবই সুস্বাদু। প্রতিদিন আপনারা আসবেন, খাবেন।